তুমি তাহলে সেই? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি আকাশ? আমি আকাশের বউ। এত সাহস কি করে হয় তোমার? আজকে আমি তোকে দেখে নেবো। আজকে তো এই শোনো শোনো শোনো, এই শোনো শোনো, কোথায় যাচ্ছ তুমি? এই লোকটাকে হয়েছে নিয়ে মহা জ্বালা, ঘুমের মধ্যে চলবে। এই তুমি কোথায় যাচ্ছ এইভাবে? এই যে এদিকে এইদিকে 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 এইদিকে, এই ঘুমের মধ্যে চলা অভ্যাসে চলে আমি মরেই যাবো।
হুম,
চলো।
ও সোনা,
হ্যাঁ শোনা বলো।
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
আরে কি করে যাব, বাড়িতে একখানা দস্যু বউ, সে থাকতে আমাকে জীবনে সুখী হতে দেবে না।
কেন, অসুবিধে কোথায়?
কথা শোনা যাচ্ছে, কি কথা বলে একটু শুনতে হবে তো।
একটা বুদ্ধি আছে। হ্যাঁ, তুমি তো ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস আছে তো, ওই ঘুমের ঘরে বেরিয়ে আসবে। তখন বউ তো ভাববে যে ওটা তো ঘুমের ঘরে তো একটা অভ্যাসই আছে।
ঠিক বলেছ, আমার তো ঘুমিয়ে ঘুমিয়ে চলা ব্যারাম আছে। আরে ওটা কি আমি সত্যিকারে ঘুমিয়েছি নাকি? আমি তো অ্যাক্টিং করেছি তোমার কাছে যাওয়ার জন্য। আজকেও আমি ঠিক তোমার কাছে ঘুমিয়ে ঘুমিয়ে যাব, তাহলে মঞ্জু টের পাবে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি তাহলে। আচ্ছা ঠিক বারোটার সময় আমি আসবো।
বারোটা যাচ্ছে আজকে, বারোটার সময় আমি ওর যদি বারোটা না বাজিয়ে ছেড়েছি তো আমার নাম মঞ্জু না।
হ্যালো, বারোটা বেজে গেছে, আসছো না কেন তুমি?
আরে বাবা আসছি আসছি, একটু অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ওই বুঝি এসে গেছে, ও বুঝি এসে গেছে, এসে গেছে। আকাশ, তুমি এসছো?
তুমি তাহলে সেই? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি আকাশ? আমি আকাশের বউ। এত সাহস কি করে হয় তোমার?
আমি কোনো দোষ করিনি, হ্যাঁ, আমি কোনো দোষ করিনি, আমি কোনো দোষ করিনি।
তুমি আজকে বাইরে যাও, আমি দেখছি কি করা যায়। যাও, আসুক শালার মিনসে, ওর একদিনকে আমার যে কদিন লাগে, আমি আজকে ওকে ছাড়বই না। হুম।
<laughs> আমার বউ ভেবেছে আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলছি, আসলে তো না, আমি তো অ্যাক্টিং করছি আমার সোনার কাছে যাওয়ার জন্য। আজ আমি যাব, বাই বাই মঞ্জু।
শোনা, আমি এসেছি সোনা, ওঠো। আমি এসেছি সোনা, ওঠো। আমি মঞ্জুকে ফাঁকি দিয়ে তোমার কাছে চলে এসেছি সোনা, ওঠো ওঠো, তোমার কাছে এসো রে। এসো।
ঘুমিয়ে ঘুমিয়ে চলো না
বাবা, ও কালু কালু বাবা,
প্রতিদিন ঘুমিয়ে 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 চলা, প্রতিদিন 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 ঘুমিয়ে ঘুমিয়ে চলা আমি দেখাচ্ছি। ঘুমিয়ে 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 ঘুমিয়ে।
ওরে কেলান কেলিয়েছে রে, আমি আর ঘুমিয়ে ঘুমিয়ে চলবো না। ওরে কেলান কেলিয়েছে রে।